এরপর ছয়ের দাগের প্রশ্নটি হলো দুটি সংখ্যার রেশিও 3:4, অর্থাৎ দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 3:4, তাদের GCD বা গ.সা.গু হচ্ছে 5, তাহলে সংখ্যা দুটির সাম বা সমষ্টি কত হবে আমাদের নির্ণয় করতে হবে। এই ধরনের অঙ্কের উত্তর খুব সহজেই করা যায়। তোমরা প্রথমে দেখবে যে সংখ্যা দুটির অনুপাত যেটা দেওয়া আছে, অর্থাৎ এখানে দেওয়া আছে 3:4, সেটাকে লঘিষ্ঠ আকারে আর করা যাবে কিনা। আমরা দেখতে পাচ্ছি এই অনুপাতটিকে আর লঘিষ্ঠ আকারে করা যাবে না, এই অনুপাতটি হচ্ছে লঘিষ্ঠ আকারে করা আছে। বা তোমরা দেখতে পারো এই যে সংখ্যা দুটো আছে 3 আর 4, এই 3 আর 4-এর GCD বা গ.সা.গু কত? 3 আর 4-এর GCD বা গ.সা.গু হচ্ছে 1। যেহেতু 3 আর 4-এর GCD বা গ.সা.গু 1, তাহলে এই অনুপাতটি হচ্ছে লঘিষ্ঠ আকারেই আছে। তাহলে সংখ্যা দুটো কি হবে? দেখো প্রথমে অনুপাতের প্রথম যে সংখ্যা সেটা হচ্ছে 3, তাহলে 3 ইন্টু গ.সা.গু 5 ইকুয়াল টু হবে 15, তাহলে একটি সংখ্যা হচ্ছে 15 বা 15। অপর সংখ্যাটি কত হবে? না, অপর সংখ্যাটি হবে অনুপাতের শেষ পদ কত? 4 ইন্টু গ.সা.গু কত? 5, 4 ইন্টু 5 মানে 20, তাহলে দ্বিতীয় সংখ্যাটি হয়ে গেল 20। তাহলে সংখ্যা দুটির যোগফল কত? এ দুটি যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 35। তাহলে সঠিক উত্তর হচ্ছে বি 35। চলো এবার আমরা অঙ্কটি পদ্ধতিগতভাবে করে ফেলি। যেহেতু সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে আমার 3:4, তাহলে আমরা প্রথমে সংখ্যা দুটি ধরে নেব। না কি ধরে নেবো? না যে কোনো একটা চলরাশি ধরলাম আমরা এক্স, এই এক্স এই অনুপাত দুটির প্রত্যেকটি পদের সঙ্গে গুণ করে সংখ্যা দুটি আমরা প্রথমে ধরে নেবো। তাহলে প্রথমে ধরি সংখ্যা দুটি 3 ইন্টু এক্স মানে 3x আর 4 ইন্টু এক্স হচ্ছে আর একটা হচ্ছে 4x। অতএব গ.সা.গু ইকুয়াল টু, দেখো 3x আর 4x এই দুটো সংখ্যার মধ্যে কমন কি আছে? এই দুটো সংখ্যার মধ্যে কমন আছে দেখো এক্স, তাহলে আমরা বলতে পারবো 3x আর 4x এদের গ.সা.গু হচ্ছে এক্স। এবার দেখো প্রশ্নে বলে দেওয়া আছে গ.সা.গু হচ্ছে 5, তাহলে আমরা বলতে পারবো যে x equal to 5, তাহলে আমরা লিখতে পারবো অতএব x equal to 5। এবার দেখো একটি সংখ্যা আমি ধরেছিলাম 3x, তাহলে এখানে যদি x এর মানটা আমরা বসাই তাহলে কি পাবো? অতএব 3x equal to 3 into 5 equal to 15। আর একটি সংখ্যা ছিল 4x, তাহলে দেখো 4x equal to আমরা লিখতে পারবো 4 ইন্টু এক্স এর মান হচ্ছে 5 বসিয়ে দিলাম, তাহলে 4 ইন্টু 5 মানে 20। তাহলে আমরা সংখ্যা দুটি পেয়ে গেলাম। তাহলে এদের যোগফল কত? না অতএব সংখ্যা দুটির সমষ্টি বা যোগফল 15 প্লাস 20 ইকুয়াল টু হচ্ছে 35। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে বি।